অ্যাকশন।
দরজা খোলা আছে, ভিতরে আইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার হুতরা না, আইও আইও আইও। বাড়ির ব্যাগ ভালো আছে নে? আমার হুতরা কি ব্যাপার, তুই এনে নিচে কিল্লে বইছ? উঠো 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 উঠো, চেয়ারে বইও, চেয়ারে।
তাহলে সমস্যা নাই, তাহলে আই বাবুরে চাষা ভুষা মানুষ, আই ইয়ে না জায়গা বলছি তাহলে।
হ্যাঁ, এনে গরিব বড় লোকের তো কোনো কথা না, তুইও মানুষ আমিও মানুষ, আর তুই তো আর আত্মীয়, তোমার বোন বিয়ে দিছো আর বাড়িতে, আর তুই কিনা আর বাড়িতে গিয়ে মাটিতে বই গেছো। অনকইয়ের চেয়ারে বইও, চেয়ারে।
বেয়াদবি হয়ে যাবো তালু সাহেব।
বইও বইও বইও।
হ্যাঁ, আপনি কইছেন বই।
পরিবারের সবাই কেমন আছে?
আছে তাহলে আপনার তো আল্লাহর রহমতে ভালো আছে, ভালো আছে।
উতরা হঠাৎ এই সময় তোমার হাতের থেকে গিয়ে?
তাহলে ওই আইসি যে বেয়াদবি মাফ করে দিয়েন বাবু, এই ওই সামনে রোজার মাসে কেন আইয়ের বুঝছেন নে, আর বাপ মা মরা এই কে বই বুঝছেন নে তালু সাহেব, ওই রোজা তো আইসে, তো বোন বিয়া দিলে তো বোনের মানিজ্যত রাখবেন লাই, এই বোনের ওর বাড়িতে ইফতারি দম লাগে।
তুই চলে যাও তো, অন আর বাসার তুন বাইরো বাইরো আর বাসার তুন।
তাহলে আমি কোনো অন্যায় হচ্ছে নি, আর মাফ করে দেন।
তুই কোনো অন্যায় করো না, তোমারে কইছি জেনে আইসো এনে বাইরে যাও, যো যো বাইরে যাও।
তাহলে তাহলে সব আর বললে আর মাফ করে দেন, আর বললে আপনারা আর বোন গারে কষ্ট ন দিয়েন বাবরে, আই গরিব মানুষ, টিয়া পয়সা নাই, চাষবাস করি আর কটে I high, বোনে সুখে লাই আনছিলাম তাহলে আর কম হয়েছে আমি বুঝি, আর আই আগামী বছর চেষ্টা করবো আরো বাড়াই দিবেন লাই, আমি ঘুষানো হইয়েন তাহলে সব।
তোমার এই কথা গান তোমার ভালো লাগে না? তোমার বোন যে চা জিও তো হেচ্ছা, আর জিগারে যে নজরে দেয় তোমার বোন গারো সেই নজরে দেয়, আর তোমার কাছে কি মনে হয় আন্ডা কি হইন নাকি? হ্যাঁ, আন্ডা গরিব না, আন্ডা খাইতে হারিয়েন না। তুই যে ইফতারি লইয়েছ হয় তোমার কষি নেই, রমজান মাসে ইফতারি লাগবো, নইলে তোমার বোনের খোঁড়া দেবো, তোমার বোনের বাচ্চন বাইরে করে দেবো। তোমার বোন কি আর পরিবারের সদস্য ন? কি মনে হয় তোমার কাছে? তুই আর যার হরি মনে করলা হরি বানাই দিলা তুই আর উতরা, এটাই তোমার কাছে আশা করি না, এটা ইসলামে নাই।
তুমি এটা ভুল করছো, এটা অন্যায় করছো তুমি। যেগুন হর সেগুন আগ করি চাইতায় যে হোলা বিয়ে করাইছি, হোলার হর বাইতুন গাড়ি ভরি ইফতার আইব, সিএনজি ভরি কাপড় আনবো, পরিবারের সদস্য বেগুনের লাই। আরে আই দিব তোমারে, তুই গরিব হইছো কিসে? তোমার বোন গরিবের ঘরে জন্মাইছে কিসে? আর তোমার বোনের মতো একটা মাইয়া আমি যে বউ বানাই আনছি, এটা তো আমার আমার গর্বের বিষয়। পুত্রা, তুই আরে যা মাটি দিয়ে লাইছো, দুনিয়ার মাটিতে তুমি আমার আজকে ফকির মনে করলা, ফকির বানাই দিলা, ইফতারি গুলো আনি। আমি এটা মানছি, ঠিক আছে, এটা আমি মানি যে তুমি দেখো সমাজের আশেপাশে বের বাইতুন ইফতারি না হলে বড় পরে অত্যাচার করে, খোঁড়াদের বিভিন্ন কথাবার্তা বলের, শরম দেয়, এগুলা দেখি তুমি আইছো যে আন্ডাও কোনো এই রমজান মাসের ইফতারির লাই তোমার বোনের খোঁড়া দিনি কোনো। আরে তোমার বোন হইছে আর ঘরের লক্ষ্মী, লক্ষ্মী। আই সমাজের ওই ইফতারির লাই, বিয়ার বাড়ির ইফতারির লাই আক করি থাইলে এগুনের মতো হইন্য। আল্লাহ আরে যা দিছে আর তার শুকর আলহামদুলিল্লাহ।
তাহলে সব আপনি আরে মাফ করে দেন, আর ভুল হয়ে গেছে। আয়ের দূরা ভাবিল তালসা, আল্লাহ জানে আর মনে এই দুনিয়ার কি পুণ্যের কাম করছে। এই পুণ্যের উসুলায় আদের মতো ইজ্ঞা ফ্যামিলি আর বোনের আল্লাহ মিলাই দিছে, অন্যের মতো ইজ্ঞা শ্বশুর মিলাই দিছে। তালসা আইয়েন ভাবি আইনো তালসা, তালসা ভাই ভাবছি যে এই রমজান মাসে যদি বোনের বাড়ি ইফতারি নদী বোনের জাল জ্বালারা বোনের হরিয়ে হরে জামাইয়ে যদি খোড়া দেয় আর বোনের মন কেন ছোট হয়ে না। আচ্ছা আচ্ছা আমার মনটা অনেক বড় হয়ে গেছে তাহলে সব। আমি আজ অনেক খুশি আল্লাহর দরবারে। আল্লাহ আর বোনের লাই আনের মতো চিঙ্কা ফ্যামিলি জুড়ে দিছে। আল্লাহ আল্লাহ তুই দয়াবান আল্লাহ।
আজ যদি তোমার বোনের সে ইফতারির লাই, ঈদে সামনে কাপড়ের লাই, কোরবানিতে গরু ছাগলের লাই অত্যাচার করি বা খোঁড়া দি, আর মাইয়া ইয়া যে সময় বিয়া দিব ইয়ার সো ডাবল আর মাইয়া ভোগ করতে হইব, এটা আমি বিশ্বাস করি। উদাদ্দার হোসেন ছাড়া কেয়ামত হয় না, আল্লাহ একজন আছে। খুচরা আর কখনো করিও না। আইসেন সাইরগা খাই দাই বোনের লগে দিয়া করি, আন্নের বোন লগে দিয়া করি, সুন্দর করি মেহমান মেহমানের মতো চলে যাইবেন। আর সাথে যেটা আনছেন এটা নিয়ে যাইবেন, কারণ আমি ভিক্ষুক নই, কথাটা মনে রাখবেন।